উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে রায়গঞ্জে উদ্বোধন হলো প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপন কেন্দ্রের। বৃহস্পতিবার রায়গঞ্জ ব্লকের ১৩ নম্বর কমলাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছত্রপুরে এই বিশেষ প্রকল্পের উদ্বোধন করেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, বণিক সভার প্রতিনিধি শঙ্কর কুণ্ডু, অতনু বন্ধু লাহিড়ী সহ অনেকেই। এই প্রকল্পের মাধ্যমে সরকারের উদ্দেশ্য হলো পরিবেশকে সুরক্ষিত রাখা। এখানে প্লাস্টিক সহ পচনশীল ও অপচনশীল বর্জ্যকে প্রক্রিয়াকরণের মধ্যে দিয়ে জৈব সার প্রস্তুত করা হবে। এছাড়াও রয়েছে গোবর গ্যাস প্রকল্প। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না জানান, জেলা শাসকের উদ্যোগে এত সুন্দর প্রকল্প তৈরি হয়েছে যা রাজ্যের মধ্যে মডেল হিসাবে প্রস্ফুটিত হবে। এই প্রকল্পের মধ্যে দিয়ে সরকারের উদ্দেশ্য হলো পরিবেশকে পরিচ্ছন্ন ও রোগমুক্ত রাখা। মহিলাদের এত স্বতঃস্ফূর্ত সাড়া যা দেখে মনে হচ্ছে সরকারের উদ্দেশ্য সফল হবে। প্লাস্টিক রুখতে এদিন সতর্ক বার্তা দেন সকলের উদ্দেশ্যে।
আমাদের আজকে এই উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে, বিশেষ করে আমাদের ডিএম সাহেবের উদ্যোগে খুব সুন্দর প্রজেক্ট এই রায়গঞ্জ যে স্বচ্ছ ভারত মিশন এবং মিশন নির্মল বাংলা প্রকল্পের আওতায় যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে তরল নিষ্কাশন মলকর্দম প্রকল্প, এগুলো একই কম্পাউন্ডের মধ্যে এটাকে করা হয়েছে। আমি ওয়েস্ট বেঙ্গলে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে এটা আমি দেখি এবং প্রতিটা জেলাতেই আমি যাই এরকম অনুষ্ঠানে, কিন্তু এটা এসে দেখলাম যে আমাদের রাজ্যে এটা একটা মডেল হতে পারে। তো সেক্ষেত্রে দেখলাম খুব সুন্দর তৈরি করেছে এবং বিশেষ করে এটা যে উদ্দেশ্য নিয়ে করা, পরিবেশকে পরিচ্ছন্নতা রাখা এবং রোগমুক্ত করা এবং পানীয় জলের পর্যাপ্ত ভূগর্ভস্থ জলকে ভর্তি করা, সেখানে এখানকার মহিলারা যেভাবে উৎসাহ দেখিয়েছে তাতে আমার মনে হয় যে সরকারের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা সফল হবে। এবং এই প্রকল্প এখানকার যে প্রজেক্ট, এটা শুধু জেলায় নয়, রাজ্য স্তরে একটা মডেল হবে এবং যারা উৎসাহিত হওয়ার জন্য যদি এখানে দেখতে আসে তারা এই প্রকল্প দেখে উৎসাহিত হবে। এখানে একটা গোবর্ধন প্রকল্প, গোবর গ্যাস প্রকল্প, এই প্রকল্প থেকে আপাতত এখন পাশের এক হাই স্কুলের রান্নার ব্যবস্থা হচ্ছে। এখান থেকে আগামী দিন গোবর গ্যাস মহিলারা রান্নার জন্য ব্যবহার করতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জৈব সার, যেটা আমরা অতিরিক্ত ফলনের জন্য রাসায়নিক সার ব্যবহার করছি, যেটা বিদেশে এটা এখন অচল হয়ে গেছে, জৈব সারের উপর নির্ভর হয়ে গেছে। এই প্রকল্পের ফলে জৈব সার কৃষকরা আরও বেশি উৎসাহিত হবে যদি যোগান পায়, এবং জৈব সারের ফসল খাওয়া মানে শরীরকে আরও বেশি সতেজ করে।